হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে আমি রান্না করে দেখাবো তেলকই। তেলকই রান্না করার জন্য কই মাছ নিয়েছি। কই মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ, হলুদ আর লেবুর রস মাখিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দেবো 10 মিনিট। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়েছি, কারণ এটা তেল কই রান্না করা হবে, এই জন্য একটু বেশি তেল দিয়েছি। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, অল্প ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কালো জিরেও নিতে পারো। দারচিনি, এলাচ আর পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভেজে নেব। আদা জিরে পেস্ট, আদা একটু বেশি করে দিয়েছি। তেল কইয়ে আদা বেশি দিলে ভালো লাগে। আর টমেটো সস, আমার কাছে টমেটো নাই, এই জন্য টমেটো সস দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল দেবে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব।
লেবু আর সস দেওয়া আছে, এই জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য, টক ভাবটা চলে যাবে। দেখো বন্ধুরা, তেল কইটা রান্না কত সুন্দর হয়েছে। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন 10 মিনিট রান্না করে নেব। আমার তেল কইটা রান্না করা হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। তোমরা এভাবে তেল কই রান্না করে খেয়ে দেখবে, খেতে অসাধারণ হয়। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।